আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. আজকে শেয়ার করছি গরুর মাংসের খুবই মজার একটি রেসিপি, সেটা হচ্ছে ভাজা মাংস। এই রেসিপিটি আমার ফ্যামিলির খুবই পছন্দের একটি আইটেম। বিশেষ করে আমার মায়ের হাতে রান্না ভাজা মাংস খেতে অসাধারণ লাগে। তো ভাজা মাংস রান্না করার জন্য আজকে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় দুইশো গ্রামের মতন গরুর মাংস। এটি আমাদের কুরবানির গরুর মাংস ছিল। তো কুরবানি ঈদ আসলেই দেখা যায় এই মাংসটি এভাবে ভেজে খেতে খুবই মজার লাগে। কুরবানি ঈদ ছাড়াও যাদের ফ্রিজে এরকম মাংস থেকে থাকে তো তারাও চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো দুইশো গ্রাম গরুর মাংসের মধ্যে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর আমি সব ধরনের গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, যেমন হলুদের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ, ভাজা ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়েছি গরুর মাংসের যে মশলাটা থাকে তো সেটাও হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি। দিয়েছি টক দই, সয়া সস, টমেটো সস আর এক ফালি পরিমাণ লেবুর রস। তো সব কিছু আমি এখানে দিয়ে এখন খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। আর গরুর মাংস মাখাটা যতটা সুন্দর হয় এটি থেকে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে, মানে মাখা মাখা একটা গ্রেভিনেসটা থেকেই থাকে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে ভাজা মাংস রান্না করার সময় অথবা গরুর মাংস রান্না করার সময় হাতে মেখে তারপর রান্না করার জন্য, এতে করে এই স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো আমি এই মাংস ভাজাটা শিখেছি আমার মায়ের কাছ থেকে, আর আজকে আমাকে সাহায্য করছিল আমার মেজো বোন। তো আমি গরুর মাংসটা মাখার পর প্রায় এক ঘন্টার মতন এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এক ঘন্টা পর এখন চুলাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি মাংসগুলোকে একে একে ছেড়ে দিয়েছি। সব মাংস অবশ্য আমি একসাথে দেইনি, অর্ধেকটা পরিমাণ দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সুন্দর করে এক পিঠ লালচে লালচে করে ভেজে নিয়েছি। গরুর মাংসটা সিদ্ধ হতে যেহেতু অনেকটা বেশি সময় লাগে, তাই এটাকে আমি একবারে লো হিটে আস্তে আস্তে করে অনেকটা সময় নিয়ে কুক করে নিয়েছি। তো প্রায় বিশ মিনিট পর আমার গরুর মাংসটার কালারটা খুবই সুন্দর এসেছে আর খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে যা বলার বাহিরে।
এরপর আমি মাংসগুলোকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো গরুর মাংসের কালারটা এমন লালচে হওয়াতে আপনারা নামিয়ে ফেলবেন। এর থেকে বেশি গাঢ় লালচে করতে গেলে তখন খেতে অনেকটা তিতা তিতা লাগবে। আর এটাকে অতিরিক্ত ডিপ ফ্রাই করলে অনেকটা মুচমুচে হয়ে যায় আর শক্ত হয়ে যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন এমন লালচে কালার আসার পরেই আর সিদ্ধ হওয়ার পরেই এটাকে চুলা থেকে নামিয়ে ফেলার জন্য। তো আরেকটা খোলা আমি দিয়ে দিয়েছি। তারপরে যেই অবশিষ্ট মশলাটা রয়েছিল তো সেইটা আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, অন্য কোনো রান্নায় ব্যবহার করতে পারেন, অথবা সেটাকে হালকা তেলের মধ্যে কষিয়ে রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। দুইভাবেই করে দেখতে পারেন, অনেক মজার হয়। তো কথা বলতে বলতে আমার সবগুলো মাংস রান্না করাই হয়ে গিয়েছে, মানে ফ্রাই করা হয়ে গিয়েছে। তো কোরবানি ঈদ আসলেই দেখা যায় এই রেসিপিটা আমাদের বাসায় একবার হলেও তৈরি করা হয়ে থাকে। এভাবে গরুর মাংসটা খেতে আমার খুবই ভালো লাগে, কারণ সব সময় একঘেয়েমি মাংস রান্না খেতে খেতে আর ভালো লাগে না। তখন যদি আমরা গরুর মাংসটা দিয়ে ভিন্ন ভিন্ন কিছু আইটেম ট্রাই করে দেখি তখন অনেক ভালো লাগে খেতে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন এমন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।